ঘুষির যে ফোর্স সেটা 200 নিউটন, কিন্তু একজন 3 মিলি সেকেন্ডে, একজন 10 মিলি সেকেন্ডে, তাহলে পরে এখানে ক্ষমতার পার্থক্য হয়ে যাবে, যদিও ফোর্স এক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী এবং ভিউয়ার্স, সবাইকে NanoCare Physics পরিবারের পক্ষ থেকে, ন্যানো কেয়ার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। দেখো, আমরা অনলাইন ক্লাসগুলো অধ্যায় ভিত্তিক দিচ্ছিলাম এবং এর ধারাবাহিকতায় ওয়ার্ক পাওয়ার অ্যান্ড এনার্জি এই অধ্যায়টি হচ্ছে পুরোটাই দিব, এরকম একটা প্রস্তুতি নিচ্ছি। তো এইখানে দেখো, কাজ ক্ষমতা শক্তি অধ্যায়টা এসএসসিতে কিছু কনসেপ্ট তুমি পেয়েছো, এইচএসসিতে আরও সুন্দরভাবে ডিটেলস কিছু বিষয় আমি দেওয়ার চেষ্টা করি প্রতি বছর। এই বছরই ইনশাল্লাহ হচ্ছে তার তুলনায় আরও হয়তো একটু বেশি পরিমাণ ক্লাস এবং বেশি পরিমাণ কনসেপ্ট থ্রো করার চেষ্টা করব। তোমরা সবাই সাথে থাকলে ভালো করবে ইনশাল্লাহ। তবে এই অধ্যায়টি শেখার ক্ষেত্রে কিছু বিষয় বলি যে এসএসসিতে অল্প অল্প করে জানানো হয়েছিল, এইচএসসিতে গিয়ে কাজগুলোর ক্ষেত্রে তুমি দেখবা আনত তলে কাজ, ঘর্ষণ বল, ঘর্ষণ বলের বিরুদ্ধে কাজ, অনেক বিষয় ঢুকবে। পাওয়ার, এনার্জি এগুলো থেকে ধরে নাও কনসেপ্টগুলো আরেকটু গভীরভাবে চলে যাবে, যেটা তোমার hsc লেভেলের পরে অ্যাডমিশন পর্যন্ত খুব গুরুত্বপূর্ণ। এবং কেউ যদি ইঞ্জিনিয়ারিং বা ফিজিক্স পড়তে চাও তখন তো লাগবেই। তবে আমি আমার ভাষায় তুমি যদি বলো যে কাজের ব্যাপারটা আমরা সবাই জানি যে একজন সারাদিন যদি পড়াশোনা করে তাহলে কেমন কাজ করেছে, নিঃসন্দেহে অনেক কাজ করেছে। একজন তুমি যদি বলো যে রাজমিস্ত্রি, সে যদি একটা ইটের ওপর আরেকটা ইট তুলে যে কাজ করছে, এই কাজগুলোর মধ্যে ডিফারেন্স কীরকম? তাহলে দেখো রাজমিস্ত্রির ওই কাজটা কিন্তু অনেক কাজ, সে একটা ইটের ওপর আরেকটা ইট তুলছে, এই কাজগুলোর হিসাব নিকাশ কিন্তু আমাদের এই অধ্যায়তে আসবে। বাট তুমি যদি বলো যে সারাদিন বসে তুমি পড়লা অথবা কি একজন ইবাদত করলো, বসে থেকে থেকে মোনাজাত করলো সারাদিন, তাহলে ফিজিক্সের দৃষ্টিতে সেটা কোনো কাজ না, যদিও সে কাজটা অনেক গুরুত্বপূর্ণ কাজ। তাহলে এই বিষয়গুলো নিয়ে আমরা পড়ব। আবার এই কাজগুলোর পরে তুমি যদি বলো শক্তির ধারণা চলে আসবে, কার কত শক্তি, যে যার যত শক্তি সে তত বেশি ভালো কাজ করতে পারে বা বেশি কাজ করতে পারে। তুমি যদি বলো যে আমি হয়তো এই নিচ থেকে পানি দোতলায় তুলতে গিয়েই ক্লান্ত হয়ে পড়ছি, কিন্তু একজন দেখা গেলো তার চেয়েও বেশি পানি নিচতলা থেকে পানিটা নিয়ে সে দোতলা না, এরকম দেখালো সে ছয়তলা সাততলায় উঠে যাচ্ছে এবং সে বললো যে না আমার কিছু হয় নাই, তাহলে নিঃসন্দেহে এখানে তাদের মধ্যে শক্তির বা স্ট্যামিনার একটা পার্থক্য রয়েছে। এবং তুমি যদি বলো যে ক্ষমতা, তাহলে ক্ষমতা আবার শুধু শক্তি হিসাব করলে হবে না, কত সময়ে এই শক্তিটা প্রয়োগ করতে পারছে তার উপরেও নির্ভরশীল। যেমন তুমি যদি বলো দুইজন বক্সার, বা আমি বললাম যে দুইজন হচ্ছে বক্সিং খেলে যারা, একজন আরেকজনকে ঘুষি মারতেছে, তাই না? তো এখন এখানে যদি এরকম হয়ে থাকে যে দুজনেই 200 নিউটন বলে ঘুষিটা মারলো, কিন্তু একজন 3 মিলি সেকেন্ডে মারলো, আরেকজন 10 মিলি সেকেন্ডে মারলো, তাহলে এখানে কিন্তু ক্ষমতার পার্থক্য হয়ে যাবে।
তাদের উভয়ের ঘুষির যে ফোর্স সেটা 200 নিউটন, কিন্তু একজন 3 মিলি সেকেন্ডে, একজন 10 মিলি সেকেন্ডে, তাহলে পরে এখানে ক্ষমতার পার্থক্য হয়ে যাবে, যদিও ফোর্স একই। তাহলে এই পুরো বিষয়গুলো নিয়ে আমরা একটা সুন্দর অধ্যায় দেওয়ার চেষ্টা করব। তোমরা ওয়ান বাই ওয়ান লেকচারগুলো যদি দেখো বা তোমার প্রয়োজনীয় যে অংশগুলো, যে জায়গাগুলো আছে সেগুলো যদি দেখো, আশা করি তুমি উপকৃত হবা। অধ্যায়টা সহজ, কিন্তু কিছু জিনিস হচ্ছে খুব ভালোভাবে গভীরভাবে অনুধাবন করতে হয়। বেস্ট অফ লাক, সবার প্রতি শুভকামনা থাকবে। পুরো অধ্যায়টি শেষ করার পরে আশা করি যদি তোমার ভালো লাগে আমার জন্য দোয়া করবে।